দুর্গাপুজোর পর জেলায় জেলায় বিজয়া সম্মিলনীর ডাক দিয়েছিল শাসক দল তৃণমূল। সেই অনুষ্ঠানে থাকতে দেখা যায় দলের সাংসদ, বিধায়ক, জেলা স্তরের নেতৃত্বকে। উদ্দেশ্য একটাই, ভোটের আগে জনসংযোগ বাড়ানো। জনসংযোগের মাধ্যমে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দল সাধারণ মানুষের সমস্যা সমাধানের উদ্যোগ নেবে, সেই পরিকল্পনা থেকেই এই ভাবনা। তবে এই বিজয়া সম্মিলনীকে কেন্দ্র করেই অস্বস্তিতে পড়তে হচ্ছে ঘাসফুল শিবিরকে। কোথাও প্রকাশ্য মঞ্চ থেকে শোনা যাচ্ছে পঞ্চায়েত চালাচ্ছে প্রধানের পরিবার, আবার কোথাও বলা হচ্ছে নির্বাচনে খরচ তুলতে হাত পাতা হবে এলাকার অর্থশালী ব্যবসায়ীদের কাছে। এমনই ছবি দেখা গেল রাজ্যের একাধিক জায়গায়। বুধবার উত্তর চব্বিশ পরগনার গোপালনগরের এক নম্বর ব্লকে একটি হাই স্কুলে বিজয় সম্মিলনীর আয়োজন করা হয়েছিল। প্রকাশ্য মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য শোনা গেল বিশ্বজিৎ দাসের মুখে। পঞ্চায়েত চালাচ্ছে পঞ্চায়েত প্রধানের পরিবার। তৃণমূল নেতার সংযোজন, আপনি পঞ্চায়েত প্রধানের চেয়ারে বসে সই করবেন, এটা দল বরদাস্ত করবে না।
অনেকে প্রধানরা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি কথা আপনারা, যে আপনাদের বিরুদ্ধেও আমরা একটা কমিটি তৈরি করছি। আমি রাজ্যে জানাবো যে যারা পঞ্চায়েতে প্রধান আছেন তাদের বাড়ির লোকেরা তাদেরকে তাদের আজকে সেই পঞ্চায়েত পরিচালনা করছে। এ কাজ হবে না। আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন, তারা সেই কাজ করবেন। আপনি পঞ্চায়েত প্রধানের চেয়ারে বসে আপনি চেকে সই করবেন, আপনি পঞ্চায়েত প্রধানের জায়গায় বসে আপনি মিটিং করবেন, এটা দল বরদাস্ত করে না।
বিশ্বজিৎ দাসের এই মন্তব্যের পরেই বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি বিকাশ ঘোষ বলেন, উনি নিজে আগে প্রমাণ করুক কোন দলটা করেন। তৃণমূলের জন্ম হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে।
তার বাড়িতেই এইটা চলছে, সে কাই বলবে তার নিজের বাড়িতে এইটা অন্য কেউ চালাচ্ছে। অযোগ্য মানুষরাই টিএমসি করে, যোগ্য ব্যক্তিরা কেউ টিএমসি করে না। তারা এই যে দুর্নীতির মধ্যে বাংলা ডুবে আছে, যেভাবে নারী মানে নির্যাতন হচ্ছে, যেভাবে গণধর্ষণ হচ্ছে, কোনো বুদ্ধিমান কোনো যোগ্য ব্যক্তিরা কোনোদিন টিএমসি পার্টি করবে না। অযোগ্য ব্যক্তিরাই টিএমসি করে, তাদের ধরে ধরে কলাগাছ করে প্রধান বানাচ্ছে আর চালাচ্ছে তার পরিবারের লোক।
অন্য এক ছবি দেখা গেল কোচবিহারের তুফানগঞ্জের মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোড়ামারায় অনুষ্ঠিত বিজয় সম্মিলনীতে। তৃণমূলের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত বিজয় সম্মিলনীতে চাঞ্চল্যকর দাবি করলেন ব্লক সভাপতি নিরঞ্জন সরকার। নির্বাচনী খরচ তুলতে এলাকার অর্থশালীদের থেকে টাকা তোলা হবে। এলাকার অর্থশালী ব্যক্তিদের তালিকা তৈরি করে পঞ্চাশ হাজার টাকা তোলার নিদান দেন তিনি।
কিছু সলভেন্সি লোক আছে, তাদেরও দায়িত্ব থাকবে যে এই পার্টিটাকে জিতাইতে গেলে কিছু অর্থ সাহায্য করতে হবে, কারণ আর কোনো অঞ্চলে কিছু নাই। যেমন চিত্তদা আছে, এরকম কিছু লোক আছে, তপন মাস্টার আছে, আমাদের এ আছে, এরকম টাইপের। তো আমার এই অঞ্চলে তো কুড়িটা ব্যবসায়ী আছে তৃণমূল করে না নাই, হ্যাঁ, তারা তো অনেক কিছু করছে যে ভাই আমার বাঁচার জন্য এটা করি, ওই যে একজনে এক লক্ষ টাকা দিছে আইপ্যাক রে, হ্যাঁ, তাহলে এই এক লাখ যেমন দিছে এরকম পঞ্চাশ হাজার করে খালি পার্টির জন্য দাও, এরকম বিশ জন লোক যদি দাও তিরিশ হাজার করে দিলে তো ছয় লক্ষ টাকা আসবে। আর আমরা যদি আরো লাখ ছয় লাখ দিই তাহলে বারো লাখ, তাহলে বারো লাখ যদি এই ভোটে খরচা হয় এই অঞ্চলে, এমনি হাওয়া উঠবে কি উঠবে কিনা?
তৃণমূলের দলীয় বিজয়া সম্মিলনীর ছবি প্রকাশ্যে, অর্থাৎ দলেরই কেউ এইসব ভিডিও প্রকাশ্যে এনেছে। একদিকে দুই নেতার বক্তব্য, পাশাপাশি ভিডিও লিক হয়ে যাওয়ার ঘটনায় অস্বস্তিতে পড়েছে শাসক। জনসংযোগ করতে গিয়ে জনসমর্থন হারানোর সম্ভাবনাই কি উস্কে উঠছে? প্রশ্ন তৃণমূলের অভ্যন্তরেও। News time.